হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটি করব সেই অঙ্কটি হচ্ছে যে একটি কারখানায় পুরুষ ও মহিলার শ্রমিকের অনুপাত 1:2 এবং কারখানায় 36 জন শ্রমিক রয়েছে। অনুপাত 1:1 করতে কতজন পুরুষকে যোগদান করতে হবে? অর্থাৎ এখানে দেখো একটা বিষয়, পুরুষ আর মহিলা মিলে অনুপাত দেওয়া আছে। যদি একজন পুরুষ হয় এবং দুইজন মহিলা, তাহলে বলতেছে যে ওই কারখানায় মহিলা এবং পুরুষ মিলে কতজন আছে শ্রমিক? 36 জন। বলতেছে এই অনুপাত থেকে যদি এই অনুপাতে আসা যায়, অর্থাৎ 1:1:1 যদি আমরা নিয়ে আসি, তাহলে কতজন পুরুষকে যোগদান করতে হবে এই কারখানায় আমরা বের করব। এখন আমরা মনে করি যেহেতু এই অনুপাতটা হচ্ছে সংখ্যা, আমরা লিখতে পারি মনে করি পুরুষ, প্রথমে এটা কি আছে পুরুষ, আমরা লিখতে পারি পুরুষ সংখ্যা বা পুরুষ লিখতে পারি বা পুরুষ শ্রমিক লিখতে পারি কতজন। এই যে এটা এক ধরি, একটাকে আমরা কি ধরবো, একটা লেখার দরকার নেই, আমরা এক্স ধরি, এক্স বলতে এটা 1x বা 1x। এবং মহিলা, মহিলা কত হবে তাহলে 2x, যেহেতু 2 আছে, এই যে 2x ধরে নিলাম। তাহলে আমাদের কি হলো, পুরুষ এবং মহিলা কিন্তু চলে গেল। এখন আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে আমাদের কি বলছে, আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই যে পুরুষ এবং মহিলা মিলে, পুরুষ এবং মহিলা মিলে আমাদের কতজন মোট 36 জন, আমরা 36 বসায় দিলাম। এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করব। এখানে এক্স আর 2x মিলিয়ে 3x বা 3x হয়ে গেল। আবার এটা যদি এপাশে 36 উপরে ভাগ হচ্ছে 3, তাহলে এটা ভাগ যদি করি তাহলে 3 12 36, তাহলে আমরা কত পাবো, এই যে 12 জন। এই 12 জন কি পাইলাম আমরা এখানে লিখতে পারি 12 জন কি পুরুষ এবং মহিলা এখানে কত পাবো আমরা, এই যে 12 গুণন 2, তাহলে কত হবে 12 দুগুণা 24 জন। আমরা কিন্তু পুরুষ আর মহিলা পেয়ে গেলাম। এখন আমরা কি করব, আমাদের যদি 1:1 করতে হয়, অতএব আমরা যদি অনুপাত 1:1 করতে করতে কি 12 জন, দেখো এখানে কত আছে, এখানে 24 জন, তাহলে এখানে 12 জন, তাহলে এখানে কত লাগবে, আরো 12 জন যোগ দিতে হবে, তাহলে 1:1 হবে বা 24:24 হবে। তাহলে কি করতে হবে, অনুপাত 1:1 করতে আরো কি 12 জন লিখতে পারো যে অনুপাত 1:1 করার জন্য আরো 12 জন পুরুষকে যোগদান করতে হবে, পুরুষকে যোগদান করতে হবে। এটা কিন্তু তোমাদের অ্যান্সার, তোমরা শুধু জিনিসটা সাজে লিখবা, তো সাজে লিখলে তোমাদের হয়ে যাবে। পুরুষ বানানটা তাহলে তোমাদের অঙ্কটা এখানে শেষ। তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।